হ্যাঁ, কি ব্যাপার, কিসের সাউন্ড? Mona, any problem?
আরে এটা না আলিফের ওয়াইফ ভাবি? ও ভাবি বেলুন ফুলাচ্ছে কেন? ভাবির পেট কোথায়? ও আমার দিকে জামার মধ্যে বেলুন ঢুকাচ্ছে, তার মানে ভাবি প্রেগনেন্ট না? এটা তো আলিফকে বলতে হবে। যাই না গিয়ে যদি বলে আলিফ বিশ্বাস না করে প্রমাণ রেখে দিই। আহ এবার হয়েছে, এবার যে আলিফকে প্রমাণ সহ দেখায়।
জি স্যার। না না, আপনি কোনো চিন্তা করবেন না, আমি অফিসে গিয়ে সবকিছু সাবমিট করে দিব। ওকে। কি ব্যাপার মোনা, যেতে হবে তো।
মা আলিফ, আমার না হঠাৎ করে খুব পেইন হচ্ছে বুঝছো, আমার মনে হচ্ছে কি আমাদের এক্ষুনি হসপিটালে যেতে হবে। আমি না আমার পেইন একদমই সহ্য করতে পারতেছি না।
রিল্যাক্স, চলো।
চলো প্লিজ।
আলিফ এক মিনিট,
মারুফ তুই এখানে?
আসলে তোকে আমি একটা সত্য কথা বলতে চাই, কিভাবে বলবো বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ বল না, কি বলবি?
আসলে ভাবি প্রেগনেন্ট না, প্রেগনেন্ট সাজার অভিনয় করেছে, তোর সাথে মিথ্যা কথা বলেছে।
হোয়াট, মিথ্যা কথা বলতেছে মানে? প্রেগনেন্ট না মানে কি বলতেছিস তুই এসব? মাথা ঠিক আছে তোর?
আলিফ, আলিফ তোমার বন্ধুটা কি বললো? হ্যাঁ, তোমার বন্ধু বললো আমি প্রেগনেন্ট না, মানে সে আমার নামে এত বড় একটা মিথ্যা কথা বলতে পারলো। তুমি দেখতেছো যে আমি পেইন আমি সহ্য করতে পারতেছি না, আর সে এসে বলতেছে প্রেগনেন্ট না। আচ্ছা ভাই, আপনি কি চাচ্ছেন? হ্যাঁ, আপনি চাচ্ছেন যে আমার আর আমার আলিফের মাঝে সম্পর্কটা নষ্ট হয়ে যাক, আমাদের সম্পর্কটা ভেঙে যাক, এটাই তো চাচ্ছেন তাই না? তাই বলে আমাকে এত বড় একটা ব্লেম দিবেন?
দেখ বন্ধু, তোকে আমি যেটা সত্য সেটাই বলছি। তুই আমার বন্ধু, তোর সাথে আমি মিথ্যা কথা বলতে পারি? সত্যি বলছি ভাবি প্রেগনেন্ট না। ভাবির পেটে কি আছে জানিস? একটা বেলুন ফুলানো, অন্য কিচ্ছু না।
মারুফ, তুই নিজের চোখে দেখতে পাচ্ছিস যে মানুষটা প্রেগনেন্ট, তার পেটে বাচ্চা। আরে বাবা, কিছুদিন পর আমি বাবা হব, তুই চাচা হবি, আর তুই কাকে নিয়ে কি বলতেছিস? এত খুশির একটা সময় আমার, আর তুই এসব উল্টাপাল্টা কথা বলতেছিস। আর তুই কি ভুলে যাচ্ছিস ও তোর ভাবি হয়?
হ্যাঁ আমি জানি ও আমার ভাবি, আর ভাবি বলে আমি সম্মান দিচ্ছি। আমি সত্য কথা বলছি যে ভাবির পেটে বাচ্চা নাই, অন্য কিছু আছে। তুই দেখতে চান আমি প্রমাণ দেখাতে পারি।
আচ্ছা ঠিক আছে, তুই যে এসব কথা বলতেছিস তোর কাছে কোনো প্রুফ আছে?
আলিফ তুমি এসব কি বলতেছো? হ্যাঁ, তোমার ফ্রেন্ড কি বললো না বললো, তুমি আমাকে এই কথা বলতেছো? আচ্ছা তুমি একটা কথা বলো, তোমার কি চোখ নাই? তুমি চোখটা দেখতেছো না এই যে আমার পেট, আমার পেটে বাচ্চা, আমি প্রেগনেন্ট, আর তুমি কিনা বলতেছো যে তোমার এখন কেমন মনে হচ্ছে? তোমার ফ্রেন্ড তোমার ফ্রেন্ড সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে, আমাকে ফাঁসানোর ট্রাই করতেছে, বিশ্বাস করো। তুমি না প্লিজ প্লিজ আর এখানে দাঁড়াও না, আমাদের হসপিটালে যেতে আমার খুব পেইন হচ্ছে।
আচ্ছা যান, একটু রিল্যাক্স হও। ও যেহেতু বলতেছে যে ওর কাছে প্রুফ আছে, তো প্রুফটা দেখি না। আর তুমি যেহেতু সত্যি কথাই বলতেছো, তুমি তো প্রেগনেন্ট, তাহলে ভয় কিসের? আমরা জাস্ট এইটুকু দেখি যে ও কি দেখায়, তারপরে ওর সাথে আমি কথা বলবো। তুমি কোনো চিন্তা করো না।
এই যে দেখ প্রমাণ।
মোনা, এসব কি? মানে তুমি আমাকে মিথ্যা কথা বলছো কেন? মোনা, তুমি প্রেগনেন্ট না, এটা আমার কাছে কেন লুকাইছো? আমি তো কিছু বুঝতে পারতেছি না। তোমার তোমার কোনো ধারণা আছে যে আমরা কতটা হ্যাপি ছিলাম, পুরো ফ্যামিলি কতটা খুশি ছিলাম, মা বাবা বোন আমি কতটা হ্যাপি ছিলাম যে আমাদের পরিবারে আমাদের পরিবারে একটা নতুন মেহমান আসতেছে, আমরা সবাই আমরা সবাই তাকে নিয়ে কত প্ল্যান করছি, আর তুমি কিনা ছি মোনা, আমি জাস্ট ভাবতে পারতেছি না যে তুমি এত বড় একটা মিথ্যা কথা বলছো।
আলিফ, I am sorry আলিফ, আমি মানছি আমি তোমাকে অনেক বড় একটা ধোকা দিয়েছি। আমি আমি আসলে প্রেগনেন্ট না, আমি আমি বেলুনটা দিয়ে আমি প্রেগনেন্ট সেজে থাকতাম, কিন্তু বিশ্বাস করো আমার না কোনো খারাপ ইন্টেনশন ছিল না। কারণ কারণ আমি জানতে পেরে গেছিলাম যে আমি কখনো মা হতে পারবো না। আর আমি তো জানি যে তুমি আমাকে অনেক ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু কিন্তু জানো একটা মেয়ে যখন বাচ্চা না দিতে পারে তার হাজবেন্ডকে, স্বাভাবিকভাবে তার প্রতি থেকে মন উঠে যায়, ভালোবাসা কমে যায়। এই ভয়ে আমি ছিলাম যে আমি আলিফকে কি করে বলবো যে আমি কোনোদিন বাচ্চার মা হতে পারবো না, ওকে কোনো বাচ্চা দিতে পারবো না। আমি এই কথা ভেবে পরে আমি ভাবি এক কাজ করি, তাহলে আমি একটা বাচ্চা অ্যাডপ্ট নিয়ে নেই। পরে ভাবলাম আমি এমনি এমনি অ্যাডপ্ট নিলে তো আলিফ জেনে যাবে, তাই আমি এই যে নকল প্রেগনেন্সি এই নাটকটা করি যাতে করে আমি প্রেগনেন্ট হয়ে যাব আর টাইম মতো আমি একটা বাচ্চাও নিয়ে নেবো। অলরেডি আমার বান্ধবীর সাথে কথা হয়ে গেছে জানো, ও বাচ্চা রেডিও করে ফেলেছে, জাস্ট আমি ডেলিভারি দিতে যাব আর বাচ্চাটা নিয়ে আসবো। এর জন্য আমি এত কিছু করেছি, বিশ্বাস করো, আর কোনো বাজে ইন্টেনশন আমার ছিল না।
মোনা, এত সবকিছু হয়ে গেছে, তুমি আমাকে একটাবার জানানোর প্রয়োজন মনে করলো না? আরে আমি তো তোমার হাজবেন্ড। হ্যাঁ আমি জানি ফ্যামিলির কাছে সবকিছু বলা যায় না, কিন্তু হাজবেন্ডের কাছে তো বলা যায়। আমি তো তোমার হাজবেন্ড, আমাকে সবকিছু শেয়ার করতে পারতা। আমাদের যে বেবি হবে না এটা আমাকে শেয়ার করলে আমি তো তোমাকে কিছু বলতাম না মোনা। এত বড় নাটক সাজানোর তো কোনো দরকার ছিল না। আমাকে আমাকে জাস্ট একটা বার বললে আমরা দুজন মিলে সেটার ব্যবস্থা করতাম।
আমি আসলে ভয় পেয়ে গেছিলাম আলিফ, আমি তোমাকে হারাতে চাইনি, বিশ্বাস করো। এর জন্যই আমি এই নাটকটা করেছি। আমি তোমাকে এতদিন একটা অন্ধের মধ্যে রেখেছি, প্লিজ আলিফ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
মোনা, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি কেন তোমাকে ছেড়ে চলে যাব? ভালোবেসে বিয়ে করছি তোমাকে, ছেড়ে যাওয়ার জন্য বিয়ে করিনি। ঠিক আছে, যেহেতু আমাদের কখনো বেবি হবেই না, আর সবকিছু তুমি অ্যারেঞ্জ করেই রাখছো, আমরা ওই বাচ্চাকে অ্যাডপ্ট করবো। চল।